মুক্ত মোনা মুক্ত মন, অন্ধকারে আশা খুঁজে দূরে দূরান্তরে চল।
হ্যালো গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বহুদিন পর আজ একটা আমরা ভিডিও করতে বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যাব একটা নার্সারির উদ্দেশ্যে, সেখানে যাব এবং সেখান থেকে কিছু চারা নেব এবং নার্সারিটি ঘুরে দেখব এবং আপনাদেরকে নার্সারিটি দেখাবো। আশা করি খুবই ভালো লাগবে। তো সঙ্গে থাকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো সাইদ আমাদের বাড়িতে প্রথমে চলে আসলো, তারপর আমরা দুজন রেডি হয়ে পুরো রাস্তায় বেরিয়ে পড়লাম। আমি ড্রাইভ করছি, সাইদ পিছনে বসে ভিডিওটা বানাচ্ছে এবং যেতে যেতে আমাকে বললো যে সাইদ আমাকে বলছে, রাজাদা চলো আজকে একটা কাঁকড়াসুতিতে ফুটবল ম্যাচ হচ্ছে, যাওয়ার পথে আমরা ওটা দেখে যাব। তো আমরা ঠিক সেভাবেই প্ল্যান সেট করলাম। আমরা চলেছি প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মধ্য দিয়ে, গ্রাম বাংলার পথ দিয়ে, দুধারে সবুজে ঘেরা গাছপালা এবং এই প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই ক্যামেরাবন্দি করলাম আমরা। মাঠ ঘাট এসবের মধ্য দিয়েই আমরা চলেছি। তো প্রথমে আমরা এখান থেকে যাব কাঁকড়াসুতি। আজকে ওখানে একটা দারুণ ফুটবল ম্যাচ হবে এবং সেটা আমরা কিছুক্ষণ দেখব। তারপর আমরা ওখান থেকে আমাদের সেই নার্সারিতে যাব এবং সেখান থেকে কিছু চারা নেব। তারপর আমরা আস্তে আস্তে আবার বাসায় ফিরব। তো চলো যাওয়া যাক। তো আমরা এই কাঁকড়াসুতির মোড় দিয়ে ঢুকলাম। আমরা অলরেডি কাঁকড়াসুত গ্রামের মধ্য দিয়ে আমরা যাচ্ছি আস্তে আস্তে খেলার মাঠের দিকে এবং সেখানে একটা খুব দারুণ ফুটবল ম্যাচ আমরা উপভোগ করতে যাচ্ছি। যদিও একটু রৌদ্র আছে, তারপরেও সেটা গরমের ভাবটা আমাদের অনুভব হচ্ছে না। আমরা দেখতেই পাচ্ছি আস্তে আস্তে ভিড় জমে গেছে, রাস্তায় লোকজন আছে। আমি আবার সাইদকে জিজ্ঞাসা করছিলাম বাঁ দিকে যাবো না ডান দিকে, সাইদ বললো বাঁ দিকে চলো। ওখানে গ্যারেজ করার জন্য কতগুলো দাদা ভাই আমাদেরকে বলছিল, কিন্তু আমরা গ্যারেজ করিনি, যেহেতু আমরা বেশিক্ষণ থাকবো না। তো আমরা কাউকে জিজ্ঞাসা করলাম, দেখে গাড়িটা সাইডে রেখে চলে আসলাম একটা বাড়িতে। তারপর আমরা ফুটবল মাঠে চলে আসলাম এবং খেলা দেখতে। অলরেডি দেখি খেলা হচ্ছে খুব শান্ত পরিবেশের মধ্য দিয়ে। মাঠটা তোমরা একটু দেখতেই পাচ্ছ, একটু এবড়ে খেবড়ে ছিল, যার কারণে বলটা প্লেয়ারদের রিসিভ করতে মাঝে মাঝে প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, আমরা দুই দলের মধ্যে খেলা হচ্ছিলো, দুই দলের নামটা ঠিক বলছিল আমার এই মুহূর্তে মনে নেই। তারপরে আমরা খেলা দেখার পর বেশ অনেকক্ষণটাই দেখলাম, পুরোটা তুলে ধরলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর আমি আর সাইদ দুজনে আবার বেরিয়ে পড়লাম সেই নার্সারিতে। বেশ খেলা দেখতে ভালোই লাগছিলো। আমি যেতে চাইছিলাম না, সাইদ বলছিল চলো দেরি হয়ে যাবে, তাই শেষমেশ আবার আসতে হলো। তো চলো নার্সারিতে গিয়ে দেখা হচ্ছে।
নার্সারির কাছে চলে এসেছি।
তো আমরা পুরো একেবারে নার্সারির কাছে চলে এসেছি, আমরা আর 1 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো অবশেষে আমরা চলে আসলাম দি বিশ্বনাথ নার্সারি। আমরা সুশান্ত কাকুর সাথে একটু কথা হলো। তো চলো ভিতরে প্রবেশ করা যাক। তো ভিতরে ঢুকতেই আমার একদম চোখ জুড়িয়ে গেল, একটা অপরূপ সৌন্দর্য এখানে পরিস্ফুটিত হচ্ছে। নানা রকমের গাছ, নানা জাতের গাছ, লেবু গাছ থেকে শুরু করে জলের উপরে ছিল। ও সাইদার আমি দুজনে দেখেই তো হতবাক বা কিছুটা একদম চোখ ধাঁধানো দৃশ্য। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ এখানে আছে, সবুজের সমারোহ। আমি ঘুরে ঘুরে দেখছিলাম শুধু গাছগুলো। সাহিদ ক্যামেরাটা ঘোরাচ্ছিল, ও দেখে বলছিল আজাদদের সত্যিই খুব এত সুন্দর একটা জায়গাতে আমরা আসলাম, সত্যি ভালো লাগছে। আমি আবার হেঁটে হেঁটে সামনের দিকে কিছুটা যাচ্ছিলাম, দুই সাইডে দেখছিলাম কি গাছ আছে। তোমরা দেখতেই পাচ্ছ এই গাছগুলো, গাছের চারাগুলো রেডি করা হচ্ছে বা কত সুন্দর ঝুলে আছে টবে, দেখতেই পাচ্ছ। এবং এগুলো ছায়া জায়গাতে খুব ভালো হয় এবং এই যে গাছগুলো সেই জন্য ছায়ার দরকার, তাই উপরে মনে হয় ছাউনিটা করে দিয়েছে। এবং আমরা ভিতরে যাব, আমরা আস্তে আস্তে যাচ্ছি ভিতরে। জিজ্ঞাসা করলাম একজনকে যে সুশান্ত কাকু কোথায় আছে, বললো না বাগানের ভিতরে কাজ করছে। তো আমরা আস্তে আস্তে যেতে যেতে ভিডিওটা করছিলাম এবং আমরা কাকুর দিকে যাচ্ছিলাম, দেখা যায় কাকু কোথায় আছে খুঁজবো এই বাগানের ভিতরে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লাইট পোস্ট আছে এখানে, রাত্রে সম্ভবত আলো জ্বলে, কোনো অসুবিধা নেই, একদম দেখে বোঝাই যাবে না এটা একটা নার্সারি, একদম পার্কের মতো। সত্যি ভিউটা জাস্ট অসাধারণ ছিল গাইস, সে ভাষায় বলে বোঝানো নয়, খুব বড় এরিয়া। আজকে এই নার্সারি থেকে এখানে দাঁড়িয়ে সকলের উদ্দেশ্যে একটা বিশেষ বার্তা দিতে চাই যে আমরা সকলে মিলে বৃক্ষরোপণ করব এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করব। কারণ পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বৃক্ষের গুরুত্ব অপরিসীম। কারণ বৃক্ষ আমাদের প্রশ্বাসের সঙ্গে নির্গত কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে মানুষসহ সব প্রাণীর মূল উপাদান অক্সিজেন নির্গমন করে। তাছাড়াও এই বৃক্ষর মাধ্যমেই শব্দদূষণ ও তাপমাত্রা শোষণ করে পরিবেশকে শুদ্ধ করে ও নির্মল রাখে। বৃক্ষ ছাড়া কোনো প্রাণীর অস্তিত্ব অকল্পনীয়। তাই আসুন পরিবেশের ভারসাম্য বজায় রাখতে আমরা একটা গাছের পরিবর্তে দুটো গাছ লাগাবো। এভাবেই আমরা একটা সুন্দর সুস্থ সমাজ উপহার পেতে পারি। তাই সকলকে আমাদের মুক্তমনা চ্যানেলের পক্ষ থেকেও করজোড়ে নিবেদন, পরিবেশের দিকে সজাগ দৃষ্টি দিন এবং পরিবেশের কথা ভেবে আপনারা বৃক্ষরোপণ করুন। তাতে পরিবেশ এবং পরিবেশের মানুষজন বা প্রাণী জগৎ আমরা সকলেই সুস্থ থাকবো, ভালো থাকবো।
সেখানে অসম্ভব সুন্দর সুন্দর চারা আছে। চারাগুলোকে এক জায়গায় গুচ্ছিত আকারে বা সুন্দর করে সাজানো আছে। এখানে অনেক চারা আমরা দেখতে পাচ্ছি। আমি সবগুলোর নাম জানি না, হয়তো দু একটা জানি। তোমরা যদি এই চারাগুলোর নাম জেনে থাকো বা চিনতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে এগুলো কিসের চারা, অবশ্যই বলবে। তারপরে ওই যে বাগানের একজন কাকুকে আমরা দেখতে পেলাম, তিনি কর্মরত। তাকে জিজ্ঞাসা করলাম যে কোথায় আছে কাকু। এগুলো দেখতে পাচ্ছ ড্রাগনের চারা, তোমরা চাইলে এখান থেকে ক্রয় করতে পারো। অনেকগুলো ড্রাগনের চারা আছে। তাছাড়াও আছে পেয়ারা, লেবু, এগুলো দেখতেই পাচ্ছ লেবু গাছ, খুব কচি কচি পাতা, দেখতে খুবই সুন্দর লাগছিল। তাছাড়াও আছে আমের চারা, যদি কেউ আমের চারা নিতে চাও এখান থেকে পেয়ে যাবে। নানা জাতের আমের চারা এখানে পেয়ে যাবে। তাছাড়াও আছে পেয়ারা, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে গাছগুলোতে কলপ বাঁধা আছে। এখান থেকে নতুন চারা আবার সৃষ্টি হবে এবং সেই চারা রোপণ করার মাধ্যমেই আমরা ফল, ফুল এ সমস্ত জিনিস উপহার পাবো। তো আজকের এই যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি প্রাকৃতিক সৌন্দর্যের ওপর কোনো সৌন্দর্যই কিন্তু পাত্তা পায় না, এটা আমরা সকলেই জানি। দেখতে পাচ্ছেন কচি কচি সবুজ সবুজ পেয়ারার পাতা, দেখতেই খুব ভালো লাগে, চোখ জুড়িয়ে যায়। তো এই সমস্ত যে দৃশ্য সত্যি খুব।
তো গাইজ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।